প্রায় সবগুলো খুলে ফেলেছে নেংটি ছাড়া। নেংটি ছাড়া সব খুলে ফেলে যখন সামনে এসেছে, ইউসুফ নবী নিজের চোখের উপরে হাত দিলেন, কিন্তু মানুষ হিসাবে তার ভেতরেও চাহিদা নেই। কি আপনি আয়াতের পরবর্তী আয়াত দেখবেন, 24 নম্বর আয়াত সূরা ইউসুফের, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। জোলাইখা যেমন কাপড় চোপড় খুলে জেনা করার জন্য রাজি, ইউসুফও রাজি। কি প্রিন্সিপাল সাহেব ঠিক আছে এটা? না না মানে ঠিক আছে, আপনি আর bangla অর্থ নিয়ে আসেন। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, ইউসুফও রাজি, জুলাইখাও রাজি। না মানে আপনি আমার সাথে বেশি বোঝেন, আপনি কোন কোরআন শরীফ নিয়ে আসবেন নিয়ে আসেন, bangla তো এটাই লেখা আছে। এভাবে অর্থ করলে ইমান থাকবে? এটা নবীর ওপরে তহমত চলে যাচ্ছে না জেনার, অথচ আল্লাহ কিন্তু এইভাবে নাজিল করেছেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। আরে ভাই, এই জন্যেই তাফসির mahfil এ আসতে হয়। আপনি যদি সবই বুঝে ফেলেন তা আমি কি ঘাস কাটছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুইজনেই কিন্তু এগ্রি হয়ে গিয়েছিল। এখানে একজন পুরুষ, ওয়ালাকাদ হাম্মাত, মহিলার শব্দ আল্লাহ দিয়েছেন মুআন্নাস, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, এটা মহিলা, একটা পুরুষের নাম মহিলার নাম দিয়ে আল্লাহ জানাতে চায় জোলাইখা তো আগেই রাজি ছিল, ইউসুফও রাজি হয়ে গিয়েছিল। এই যে ইউসুফও রাজি হয়ে গিয়েছিল, এটার ব্যাখ্যায় তাফসিরে জালালাইনের ভেতরে পড়েছি, হযরত ইউসুফও তো মানুষ না ফেরেশতা? আরো জোরে বলেন। মানুষ হিসাবে চাহিদা আমাদের চাইতে ওনার 100 গুণ বেশি ছিল, কারণ আমার হাতের ভেতরে যে শক্তি আছে, হযরত ইউসুফ নবী ছিলেন, এক একজন নবীর ভেতরে আমাদের মতো 100 আমির হামজার শক্তি আছে। আমি মেয়ে লোক দেখলে যদি কন্ট্রোল হতে না পারি, আর তাও যেমন তেমন কালো ধলা, আর উনি পেয়েছে বিশ্ব সুন্দরী, তাও উলঙ্গ। আপনি চিন্তা করতে পারেন, পৃথিবীতে আমি 4 জন মহিলার নাম পেয়েছি, আল্লাহ তাদের সবচাইতে সুন্দর করে বানিয়েছিলেন। 1 নম্বরে আমাদের আদি মাতা হযরতে হাওয়া, 2 নম্বরে জুলাইখা, 3 নম্বরে পেয়েছি হযরতে ইব্রাহিম নবীর বড় স্ত্রী সারা, 4 নম্বরে আমাদের নবীর মেয়ে ছোটটা ফাতেমাতুজ জোহরা। এত সুন্দর করে আল্লাহ যারে বানিয়েছে। আর ইউসুফ নবীও আমাদের মতো সাধারণ ওই হাড় বাল খাওয়া লোক না। কি আপনি বগুড়ার মোড়ে মোড়ে দেখেন ইন্ডিয়া হারবাল, কলকাতা হারবাল।
ওনার ভেতরে 100 আমির হামজার যৌবন ছিল। চিন্তা করা যায় কত কঠিন পরিস্থিতি পার করছেন। এই জন্য আল্লাহ বলেন হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। জুলাইখা যেমন রাজি আগে থেকে, ইউসুফ রাজি হয়ে গিয়েছিল। লাউলা আর রা বুরহানা রব্বি, যদি তার রব তাকে কিছু দলিল আর প্রমাণ না দেখাতেন। এই যে আমি তাফসির থেকে নোট করেছি, আল্লাহ পাক বলেন তাকে যদি কিছু দলিল প্রমাণ আমি না দেখাতাম সেও কিন্তু রাজি হয়ে গিয়েছিল। কি দলিল দেখিয়েছিলেন? এখানে তিনটা জিনিসের নাম আছে জালালাইনে। এক নম্বরে তিনি দলিল দেখলেন, ওই ঘরের ভেতরে হযরত জিবরাইল হাজির হয়ে গেছে। কেন হাজির হয়েছিলেন? এক নাম্বার কারণ হচ্ছে এত কিছু সামনে পাওয়ার পরেও হযরত ইউসুফ এগিয়ে যাননি, উনি খালি পিছাচ্ছিলেন। আর জুলাইখা এগিয়ে যাচ্ছিল। এই যে পিছিয়েছিলেন, এতটুকু আল্লাহর ভালো লেগেছে, রব্বুল আলামিন এই জন্যেই তার কাছে পাঠিয়েছে প্রথম একটা চিঠি। হযরত জিবরাইল মেলে ধরেছিল, আমি তোমার মালিক বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না। দুই নম্বরের দলিল হযরত ইয়াকুব আলাইহিস সালাম যেন মনে হচ্ছে সরাসরি ঘরের ভেতরে দাঁড়িয়ে বলছে, ইউসুফ আমি তোমার বাবা বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না। তিন নম্বরে আকস্মিকভাবে ঘরের ভেতরে একটা অন্ধকার পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। এই তিনটা দলিল দেখার পরে হযরত ইউসুফ মনের ভেতরে যে আশাটা ছিল, ওই আশাটার উপরে ভর করে তিনি কিন্তু জানতেন না যে সবগুলো দরজায় তো তালা মারা, কোনো জায়গায় লাভ নেই। আর মেয়েটাও বলেও দিয়েছে সামনে যে কোনো লাভ হবে না, সব আমার কাছে তালা লাগানো চাবি, এই যে চাবি নিজের কাছে দিয়েছে। হযরত ইউসুফ শুধু মনের উপরে জোর দিয়ে আল্লাহর উপরে ভরসা করে তিনি যখন দৌড় দিয়েছেন, দরজার কাছে যাবার পরে খাজেনে পাবেন, খাজেন তাফসির। দরজা প্রথম যেটা ওর কাছে যাবার পরে দেখে না দরজা খোলে না। মনে মনে সিদ্ধান্ত নিলেন, আল্লাহ আমি তো তোমার ওপরে ভরসা করে মনের ওপরে জোর দিয়ে এ পর্যন্ত দৌড়িয়ে এসেছিলাম, কমপক্ষে এই বাস থেকে এ বাস পর্যন্ত, এ ঘরের কোণা থেকে এ পর্যন্ত দরজায় আমি আসলাম, কিন্তু দরজা তো যে অবস্থা, এ তো নিজে মানুষের ভাঙা সম্ভব না, তালা লাগানো। ইউসুফ নবী এই কয়েক সেকেন্ডের ভেতরে ভাবছিলেন ওরে মহিলাও দৌড় দিয়েছে। প্রথম নাম্বারে যখন এক পা দুই পা করে জুলাইখা এগিয়ে আসে, ইউসুফ নবী তো চোখ বন্ধ করেছিলেন, হঠাৎ চোখ খুলে দেখে দরজা খুলে গেছে। রব্বুল আলামিন বলেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইলা আখিরি আয়া। সূরা তালাকের 2 এবং 3 নাম্বার আয়াতে আছে, আল্লাহর প্রতি কেউ যদি তাকওয়া অবলম্বন করতেই পারে, অবশ্যই আল্লাহ এমন জায়গা থেকে তার রাস্তা তৈরি করে দেয় তার ধারণাও ছিল না। ইউসুফ নবী কোনো দিন ধারণা করে নাই যে দরজা খুলতে পারে। খুলেছে কে? কিসের কারণে? তাকওয়া। বলেন বলেন। আমরা রমজান আল্লাহ দিল এইটা তৈরি করার জন্যে। নারী পুরুষ সত্যি যদি এইটা আজ তৈরি করতে পারি এক মাসের ভেতরে, আগামী বাকি জীবনে এমন এমন জায়গায় বিপদে পড়বেন, সাহায্য আল্লাহ পাঠাবে যেটার ধারণাও আপনার ছিল না। ওই আল্লাহ এখনো নেই। ওই আল্লাহর দিকে তাকিয়ে রমজানের হক আদায় করে রোজা রাখার চেষ্টা চালানো দরকার। আমি শেষ করে দিলাম না, এখানে কিছু কাজ আছে না, মানে আমি শেষ করছি না। হ্যাঁ, এটা কি করেন আপনারা? এই ভেতরে যারা দাঁড়িয়ে আছেন ব্যাগ নিয়ে আপনারা দাঁড়ান, দাঁড়িয়ে ওই পাশ থেকে এই পাশে চলে আসেন, এরপরে আমি শুরু করছি। এখানে আমাদের প্রধান অতিথি আজকে মিল্টন ভাই না? প্রধান অতিথি, এত ব্যস্ত মানুষ এতক্ষণ বসে আছেন আপনি, 2 মিনিট দোয়া আছে চলে যেতে পারতেন, এতক্ষণ বসে আছে। আলহামদুলিল্লাহ আমাদের বড় ভাই মিল্টন ভাই, উনি আপনাদেরকে সালাম দেবে, দোয়া নেবে, এরপর আমার আলোচনা দেখি কত দূর কি করা যায়, এরপরে দোয়া করব। mahfil তো বছরের মতো এটাই শেষ। বাবা শাহজালাল আজকে সব হালাল করে থুয়ে যাব। ভাইয়ের কাছে দেন। এই সভাপতি আছে আমাদের শাহাবুদ্দিন স্যার, এরপরে আমাদের মিল্টন ভাই আছে। এই কথা বলেন না কেন, আপনি বলেন, আপনি ঘোষণা দিয়ে দেন নাম। এই মাইকটা দেন, মাইকটা দেন। এই যারা টাকা পয়সা দিতে চান ওনাদের কাছে দিয়ে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ শাহজাহানপুর।